বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 4.3 অনুশীলনীর 37 নম্বর অঙ্কের সমাধান করব। শুরু করি আমরা। দেওয়া আছে এক্স সমান এ প্লাস বি, এক্স সমান এ প্লাস বি, ওয়াই সমান বি প্লাস সি এবং জেড সমান C plus A, C plus A, C plus A হয়, তবে দেখাও যে X minus Y plus Z সমান 2a। যেহেতু দেখাতে বলছে left side X minus Y plus Z, এখন আমরা কি করবো? মান বসাবো। এক্স সমান কি? এ প্লাস বি, এই মাইনাস মাইনাস দিলাম, ওয়াইয়ের মানটা কি? B plus C plus Z এর মানটা কি? C plus A, C plus A. এখন আমরা ব্র্যাকেটগুলো তুলে দেবো, কিন্তু ব্র্যাকেটগুলো তুলে দেওয়ার আগে একটা জিনিস খেয়াল করবো, যদি ব্র্যাকেটের সামনে মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায় বা হবে। তাহলে কি আছে? ব্র্যাকেটটা তুলে দেবো, এ প্লাস বি, যেহেতু ব্র্যাকেটের সামনে মাইনাস আছে অবশ্যই ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হবে, minus B plus minus minus C plus C plus A, তাহলে প্লাস সি মাইনাস সি কেটে গেল, মাইনাস বি প্লাস বি কেটে গেল, এ প্লাস এ সমান সমান 2a। আমাদের রাইট সাইড মিলে গেছে। LS equal to RS। কি বলছে দেখাও, SHOWD সঠিক। ধন্যবাদ।